কখনো কি দেখেছেন নিজের জন্মদিন নিজে ভুলে যায়? আমার সাথে এই বছর যে কেন এমন হলো আমি বুঝতেই পারলাম না। তো সবই আজকে শেয়ার করব। তো তফার ইউনিফর্মও রেডি হয়ে গিয়েছে। সেদিন তফা ইউনিফর্ম পরে স্কুলে গিয়েছিল, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল। আর সেদিনই ছিল তফাদের ফাইনাল খেলা। আসলে প্লের বাচ্চাদের ওরকম মানে খেলাধুলা ছিল না, দুইটা ছিল, একটা হচ্ছে দৌড় আর একটা হচ্ছে বাদাম কুড়ানো। তফা তো আজকেই ফার্স্ট খেলা দেবে, ও ওরকম বুঝে না। বাসা থেকে একবার দেখিয়েছিলাম, বলেছিলাম, আসলে ও আসলে বুঝতে পারেনি। তো এখানে বড়দের খেলা হচ্ছিল, বড়রা খেলা দিচ্ছিল, আমরা নিচে বসে দেখছিলাম। সেদিন আবার ভেতরে গার্ডেন অ্যালাউ ছিল খেলা যেহেতু। এখন তফা ক্লাস করতেছে, একটু পরে তফাদের মিস তফাদেরকে নিয়ে আসবে। স্কুলে খেলা দেখতে অনেক বেশি ভালো লাগে, যখন খেলা দিতাম তখনও কিন্তু ভালো লাগতো। এইটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, মানে থাকতাম তখন। এখন এক্সাইটেড মেয়ের খেলা নিয়ে। তো তফাকে একটু পরে নিয়ে আসবে। তো তফাকে তফার মিস নিয়ে আসছিল। তো দেখি সব বাচ্চারা একসাথে হবে, ওরা কয়েকজনই ছিল। আরেকদিনও হয়েছিল, বাট তফা সেদিন স্কুলে যায়নি, মানে আমরা ছুটিতে ছিলাম এই কারণে আজকেই তফার একদম ফার্স্ট। তো তফা ওইরকম বুঝতে পারেনি যে কিভাবে খেলতে হবে বা কিভাবে কি করতে হবে। তারপর আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছে ও খেলেছিল। ওর একটা শর্ত ছিল যে প্রাইজটা নিয়ে এসে যা বার্থডের গিফটটা আমাকে দেবে। তো এখানে দৌড়ে এসে বলতেছিল যে মামি আমি যদি গিফটটা পাই তাহলে তোমাকে দিব। তো সব বাচ্চারা দাঁড়িয়েছিল, আর এখানে তফাকে দেখে বারবার যেই ভলেন্টিয়ার গার্লগুলো ছিল ওগুলা বারবার এসে বলতেছিল, দেখতেছিল। তফা বলতেছিল ওরা কেন আমার কাছে বারবার আসতেছে। তখন আমি বললাম তোমাকে বেশি কিউট লাগতেছে এই কারণে আসছে। তো ওরা একটু পর পর এসে তফার সাথে কথা বলতেছিল। আর এদিকে আমরা সবাই বসে দেখতেছিলাম। আসলে কয়েকজনই ছিল, শীতের মধ্যে প্লের বাচ্চারা ওইরকম স্কুলে আসলে যায় না, আর এখনো ক্লাস ওইরকম শুরু হয়নি। তো মানে কয়েকজন ছিল, এই কয়েকজনই খেলা দেবে। তো আমরা এখানে বসেছিলাম, বাচ্চারা একবার এদিকে সেদিকে যাচ্ছিল। মিসরা খুব ভালো করে ওদেরকে বুঝিয়ে দিয়েছিল কিভাবে খেলা দিতে হবে, কিভাবে কি করতে হবে। তো এরপর খেলা শুরু হয়ে গিয়েছে। আজকে যেহেতু প্রথমবার খেলা দিয়েছে, ও বুঝতেই পারেনি কোন দিকে যেতে হবে বা কিভাবে দৌড় দিলে পারবে। এখানে বাদাম কুড়ানো ছিল। বাদাম কুড়ানো আসলে আমি মনে করেছিলাম বাসা থেকে যে ওদেরকে আলাদা ঝুড়ি দেওয়া হবে, ঝুড়ির মধ্যে নিতে হবে, বাট যার যার কাপড়ের মধ্যে নিচ্ছিল। তো তফা এক জায়গায় বসে না নিয়ে ও একটা একটা করে নিচ্ছিল, যে কারণে অল্প কয়েকটা বাদামই নিয়েছে। বাট এটাই অনেক খুশি, মানে ও বলতেছে আমি অনেকগুলো বাদাম কুড়িয়েছিলাম। বাট যে বেবিরা বুঝে, মানে আরেকবার খেলা দিয়েছিল, তারা কিন্তু এক জায়গায় বসে সবগুলা বাদাম নিচ্ছিল, আর তফা একটা একটা করে বাদাম নিচ্ছিল। আর বাদাম মানে কোরানো সবার আগে দৌড় দিয়ে দেখিয়েছিল, বাট অল্প কয়েকটা নেওয়ার কারণে আর টিকতে পারেনি, মানে ফার্স্ট হতে পারেনি সেদিন। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে যে তফা খেলা দিয়েছে সব ফ্রেন্ডের সাথে।
প্রতিদিনই ওকে স্কুলে নেওয়ার পর সবার সাথে কথা বলানোর চেষ্টা করি। আসলে বাসায় তো ওরকম কারোর সাথে এই বয়সের মিশেনি, শুধু ওই আমার মানে কাজিন তফার খালামণি সামানের সাথে একটু মেশে, বা অন্যরকম এরকম সবার একসাথে মেশা এগুলো বুঝে না। তো বাসায় এসে একটু রেডি হয়ে নিয়েছিলাম। সেদিন আবার একটু ভালোই ঠান্ডা পড়েছিল। তো আমাদের কিছু কাজও ছিল, মানে একটু শপিং করারও ছিল, সেগুলো কমপ্লিট করে আমরা ডিনার করার জন্য ব্রকলিতে চলে আসছি। আসলে চাইনিজ ফ্রাইড রাইস বা চিকেন ফ্রাই খাওয়ার জন্য আমার কাছে ব্রকলির খাবারই অনেক বেশি ভালো লাগে। তো বরাবরের মতোই আমি ব্রকলিতে চলে এসেছিলাম। গতবার আমার জন্মদিনে আমরা কিন্তু ফুল ফ্যামিলি গিয়েছিলাম, বাট এবারের জন্মদিনে আমার যেরকম মনে ছিল না সেরকম কারোই মনে ছিল না। মানে হঠাৎ যখন আমাকে এক ফুপি মেসেঞ্জার উইশ করেছিল যে হ্যাপি বার্থডে, আমি বলতেছি আমাকে কেন উইশ করছে, তারপর মনে হয়েছে হ্যাঁ আমারই বার্থডে। এরপর এক এক করে সবাই উইশ করতেছিল, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে উইশ করার জন্য। এরপর শুরু হয়ে গিয়েছে উইশের মেলা, মানে সবাই এসে উইশ করতেছিল, শাহেদ বাবা মা সবাই এসে। আমার একদমই মনে ছিল না এরকম, <laughs> মানে কোনো সময় হয়নি। যদি মনে থাকতো বা ওরকমই থাকতো আমি কিন্তু আমার জন্য একটা কেক বানাতাম, বাট কেকের আর মন চাইও নি। সারাদিন না তফাকে স্কুলে নিয়ে তারপর হচ্ছে যে ডিনার করব বাইরে একসাথে, এটাই হবে। আর বাসার সবারই খুবই ব্যস্ত ছিল, তো বাসার মানে আসতে পারেনি। কিন্তু গতবার কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, সবাই একসাথে গিয়েছিলাম। গতবার আমার জন্ম বার্থডে কেক আমি নিজে বানিয়ে এখানে এনে কেটেছিলাম। তো আমরা যেহেতু তিনজনই ছিলাম তো অল্প কিছু খাবারই এখানে ফ্রাইড রাইসের সেট মেনুটা নিয়েছিলাম, আর হচ্ছে চাউমিন, তফা বলতেছে চাউমিন খাবে, তো এগুলাই ছিল আমাদের বার্থডে ট্রিট, মানে আমাদের ডিনার। তো আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। আর মানে কেক কাটা নিয়ে কোনো আগ্রহী ছিল না, এগুলো হচ্ছে আমার গিফট, মানে আমার বলে আমরা দুজনেই ইউজ করব। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।